তারা বলেছেন যে সাইবার সিকিউরিটি অ্যাক্ট যেটা ছিল দু হাজার তেইশ সালে সেটা বাতিল, এবং সাইবার সুরক্ষা আইন দু হাজার পঁচিশে যেটা অধ্যাদেশ জারি করেছে সে অধ্যাদেশে তারা স্পষ্ট বলেছেন যে সাইবার সিকিউরিটি অ্যাক্টের পঞ্চাশের চার ধারায় তারা স্পষ্ট বলেছেন একুশ ধারা, চব্বিশ, পঁচিশ, ছাব্বিশ, সাতাশ, আঠাশ, উনত্রিশ, একত্রিশ ধারাগুলো বাতিল বলে গণ্য হবে। এবং এই মামলাগুলো এই ধারায় দু হাজার তেইশ সাল থেকে এই পর্যন্ত যে মামলাগুলো হয়েছে সে মামলাগুলো যদি ট্রায়ালও হয় তাও বাতিল হবে, যদি সাজাপ্রাপ্ত হয় তাও বাতিল হবে, যদি তদন্তাধীন হয় তবুও বাতিল হবে। এখন মূলত আমাদের যে প্রবলেমটা ছিল সেটা হলো যে আমরা একটা মামলা করেছিলাম সাইবার সিকিউরিটি অ্যাক্টের চব্বিশ, পঁচিশ এবং উনত্রিশ ধারায়, সেই মামলাটায় সাইবার সুরক্ষা আইন দু হাজার পঁচিশের আন্ডারে বাতিল হয়ে যায়। কেন বাতিল হয়? তারা স্পষ্ট ওই আইনে ক্লিয়ার করেছে পঞ্চাশের চার ধারায় যে দুই হাজার তেইশ সালে সাইবার সিকিউরিটি অ্যাক্ট যে আইনটা ছিল সে আইনের আন্ডারে যদি কোনো মামলা থেকে থাকে এই দেড় থেকে দুই বছরের ভিতরে সকল মামলা বাতিল হবে। আমি মনে করি কোনো একটা আইন দিয়ে কোনো একটা অপরাধকে কোনোভাবে বাতিল করা যায় না। যদি বাতিল করা হয়, এই ট্রেন্ড চালু হয়, ভবিষ্যতে দেখা যাবে যে নতুন নতুন আইনগুলোকে তারা বাদ দিয়ে অধ্যাদেশে পরিণত করা হবে এবং এই অধ্যাদেশের মাধ্যমে কোনো একটা অপরাধীকে মুক্ত করে দেওয়া যাবে। সো আমি যেটা মনে করেছি যে আমরা এই রেমেডির মাধ্যমে আমি চাই যে যেহেতু আমরা মহামান্য হাইকোর্টে রিট করেছি যে এই আইনটা কেন বাতিল করা হবে না, কেন স্টে করা হবে না, সেই ক্ষেত্রে মহামান্য হাইকোর্ট এই রুলটা, এই রিট পিটিশনটা শুনে রুল দিয়েছেন এবং কি বলেছেন কেন এই আইনটাকে স্টপ করা হবে না। জি, রুল দেওয়া হয়েছে।